চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা অনেকেই লেডিস ব্যাগ এবং জেন্টস ব্যাগের ব্যবসা করতে চান। পাইকারিভাবে এই ব্যাগ কিনতে হলে সবচেয়ে ভালো একেবারে কম দামে নিয়ে আপনারা প্রফিটেবল বিজনেস করতে পারেন এমন একজন ব্যবসায়ীর কাছে চলে আসছি, যিনি পাইকারিভাবে সারা বাংলাদেশেই ব্যাগ সাপ্লাই করেন এবং অনেকেই দেশের 64 জেলা থেকে উপজেলা থেকে লোকজন নিচ্ছে। তো আমরা চলে যাচ্ছি এই যে দোকান তার সেই ওনার তুহিন ভাইয়ের কাছে। তো তুহিন ভাই বলবেন আসলে এই ব্যাগের ব্যবসা নতুনদের জন্য কেমন হবে। আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তুহিন ভাই, আসলে এই ব্যাগের ব্যবসাটা খুব ভালো ব্যবসা, অনেকেই করতে চায়। তো সারা বাংলাদেশ থেকে অনেকেই আমার এই ভিডিওটা ইনশাল্লাহ দেখবে। তো দেখলে আসলে এই নতুন উদ্যোক্তারা যারা এই ব্যবসা করতে চায়, তো তারা আসলে এখান থেকে পাইকারিভাবে যে কোনো জেলা থেকে উপজেলা থেকে নিতে পারে ইনশাল্লাহ।
জি জি, প্রত্যেকটা জেলা থেকে আমাদের উপজেলা ডিস্ট্রিক্ট ব্যাপী সব ডিস্ট্রিক্ট আমরা পাইকারি মাল দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ব্যবসাটা আসলে খুবই ভালো মানের একটা ব্যবসা।
জি জি,
দেখা গেছে ব্যবসার ভিতরে অনেক গুমর আছে।
আচ্ছা আচ্ছা, মানে অনেক কোয়ালিটি আছে, এগুলিতে চিনতে হবে।
আর আমাদের নিজস্ব হ্যাঁ অনেক কোয়ালিটি আছে। আর নিজস্ব ফ্যাক্টরির মাল তো চায়না, বাংলাদেশি বাইরের মাল, বাংলাদেশি ফিটিং, সব ধরনের মাল আছে আমাদের কাছে।
আচ্ছা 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 বন্ধুরা, আপনারা শুনতে পারলেন তুহিন ভাই নিজস্ব ফ্যাক্টরি আছে উনি, এবং ইম্পোর্টও করে এবং নিজস্ব ফ্যাক্টরি আছে। ওনার চেয়ে কমে এত সুন্দর ব্যাগ কেউ দিতে পারবে না, লেডিস বলেন জেন্টস বলেন। তা আপনারা চাইলে যে কেউ নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বার এবং নাম দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারেন। তা তুহিন ভাই আমার একটু বলবেন যে আসলে এই পাইকারিভাবে নিতে হলে ন্যূনতম কত টাকার বা কয়টা ব্যাগ নিতে হয়?
দেখা গেছে সবার ব্যবসা তো আর এক না, দেখা গেছে কেউ ছোট ব্যবসা, কেউ বড় ব্যবসা, কেউ 6টা নেয়, কেউ এক ডজন নেয়, কেউ 2 ডজন নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সর্বনিম্ন কত নিতে হবে পাইকারি রেটে?
সর্বনিম্ন দেখা গেছে সর্বনিম্ন 6টা, সর্বনিম্ন 6টা না পাইকারি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুহিন ভাই একটা আইডিয়া দেন, মনে করেন এই ব্যাগটা, এই যে ব্যাগটা, এই ব্যাগটা কেউ যদি নেয়, এটা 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 পাইকারি রেটে কত পড়বে?
এটা দেখা গেছে পাইকারি রেটে নিলে 550 টাকা পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, পাইকারি রেটে এটা বিক্রি করে তারা খুচরা কেমন বিক্রি করে ভাই?
আমি নিজেই বিক্রি করি 750-800 টাকা নিজেই বিক্রি করি।
যা বন্ধুরা আপনারা বুঝতে পারলেন, এই গুলিস্তান, এই যে আপনার যে ঢাকা ট্রেড সেন্টারে যে এখানে উনি বিক্রি করে নিজেই 800 টাকা বিক্রি করে। আপনারা বিভিন্ন জেলা উপজেলা থানায় আরও কমে আরও বেশিতে বিক্রি করতে পারবেন, 1200, 1300, 1400, 1500 যে যেমন পারে লাভ, প্রচুর লাভজনক একটি ব্যবসা। আপনারা যে কেউ এই ব্যবসা আরম্ভ করতে পারেন। তো এই যে ভাইকে আপনারা চিনে রাখেন, আপনারা সরাসরি আইসা তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তুহিন ভাইয়ের সাথে প্রথমে দেখা করবেন। এরপরে ভাই কুরিয়ার সার্ভিস বা যে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া সম্ভব
সব জায়গায় বাংলাদেশের 64 ডিস্ট্রিক্ট আমি মাল পাঠাই।
বাংলাদেশের 64 জেলায়। আপনারা খালি বলবেন, অর্ডার করবেন ভাই, আপনারা এই তুহিন ভাই নিজ উদ্যোগে সুন্দরভাবে পাঠিয়ে দিবে। প্রথমে আইসা আপনার টাকা বিকাশে বা যে ব্যাংকে যেভাবে হোক আপনার পাঠিয়ে দিয়ে আপনারা নির্দ্বিধায় ব্যবসা করতে পারেন, কোনো রকমের কোনো সমস্যা নেই। তাই তুহিন ভাই, নতুন যারা এই ব্যাগের ব্যবসা করতে চায়, যারা বেকার আছে, ঘুরে বেড়াচ্ছে, বিদেশে অনেকে কষ্টে আছে, অনেক লাখ লাখ টাকা খরচ করে, তা তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, এই ব্যবসাটা কেমন হবে?
ছিল আসল কথা কি, বাইরে তো যায় অনেক টাকা পয়সা খরচ করে ওরকম ভাবে বেনিফিট পাচ্ছে না, কাজের টাকা আটকায় রাখে।
জি জি জি
আর বাংলাদেশে এরকম টাকা দিয়ে যদি ব্যবসা করে নেয় তাহলে দেখা গেছে অনেক টাকা ইনকাম করা যায়।
জি, তো খুব ভালো হয় ভাই বলতেছে।
খুব ভালো হয়, খুব ভালো হয়।
আচ্ছা, তা তুহিন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কথা শুনে নতুন উদ্যোক্তারা অবশ্যই উদ্বুদ্ধ হবে এবং যারা কষ্টের ভিতরে আছে তারা এই ব্যবসার দিকে আসবে। একটা ঝামেলাহীন খুব ভালো ব্যবসা।
অবশ্যই অবশ্যই নিশ্চিন্তে ব্যবসা করে।
ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।